জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা square root অর্থাৎ যাকে বলি আমরা বাংলায় বর্গমূল শিখবো। দেখো, বর্গমূল শেখার আগে তোমাকে কি করতে হবে, আগে বর্গটা জানতে হবে, যেটা আমরা আগের ক্লাসের ভিডিওতে দেখেছি। এবার বর্গ জানার পরে আমরা কি করব, বর্গমূলটা শিখবো। তাহলে বর্গটা কি জিনিস আমরা জানি যে ধরো একের স্কোয়ার বললো অর্থাৎ বা একের বর্গ বললো, এককে এক দিয়ে গুণ এক, দুইয়ের বর্গ বললে দুইকে দুই দিয়ে গুণ চার, তিনের বর্গ বললে তিনকে তিন দিয়ে গুণ নয়। তাহলে কেন এই সিরিজটা জানবো? তো দেখো, যে কোনো স্টুডেন্টের 1 থেকে 20 পর্যন্ত স্কোয়ার জানাটা খুবই প্রয়োজন। তারপরেগুলো ট্রিক্স বা তুমি বলতে পারো যে মেথড অ্যাপ্লাই করবে। এবার কেন বললাম আমি মেথডগুলো অ্যাপ্লাই করবো, দেখো এক্সামে তোমাকে যদি বলা হয় যে তুমি একটা স্কোয়ার বের করো, কার স্কোয়ার না 576, তুমি কত সময় নষ্ট করবে এখানে উৎপাদক করে করে করে। তোমাকে আমি দুটো প্যাটার্নে দেখাই দিচ্ছি কি করে পসিবল হবে এবং স্কোয়ারগুলোকে তুমি খুব সহজে এবং তাড়াতাড়ি করে কি করে সলভ করতে পারবে। দেখো 576 বলতে পারে, 7744 বলতে পারে। আমি তোমাকে দেখাবো যে কত ইজিলি এটা সলভ করা যাবে। তার আগে আমরা দেখি দুটো সিরিজ। সিরিজ দুটো কি, এই নিচের 100টাকে আমি মুছে দিলাম, থাকলো আমার কাছে কি উপরে 1 আর নিচে 9। ভালো করে যদি দেখো তুমি একটা জিনিস অবজারভেশন করবে, যদি আমরা বর্গমূলের কথা বলি, যেমন একের বর্গমূল যদি আমি করি কত পাবো, একের বর্গমূল করলে 1 পেলাম। আর এখানে 81 যে আছে, 81 এর আমি যদি বর্গমূল করি কত পেয়ে যাবো আমি 9 পাবো কিনা। তার মানে দেখো 1 আর যদি এই 1 অর্থাৎ একের বর্গমূল যদি এককের ঘরে থাকে, এটা এককের ঘরে কিনা, এটা হচ্ছে এককের ঘর প্রথম ঘরটা, আর 81-রও একটা কি এককের ঘর, তাহলে 1 যদি এককের ঘরে থাকে তার বর্গমূল করলে হয় 1 পাবো, আর 1 যদি এককের ঘরে থাকে বর্গমূল করলে 9 কি পাবো আমরা, 9 পাবো। হয় 1 অথবা 9 পাবো। কারণ 81-র 9-এর স্কোয়ার থেকে যদি আমরা 81 পাই, মানে 9 স্কোয়ার থেকে যদি 81 পাই, তাহলে 81 এর বর্গমূল করলে কি পাবো আমরা 9 পাবো। ক্লিয়ার? যদি এককের ঘরে 4 থাকে তাহলে আমরা বর্গমূলে কত পাচ্ছি 2। ঠিক এইখানটা দেখো, এখানে কি আছে 64 এ আছে 8, তাহলে যদি এককের ঘরে কি থাকে 64 থাকে, বা অর্থাৎ আমরা বলবো 4, এককের ঘরে কত আছে এখানে 4, তাহলে আমরা বর্গমূল করে কত পাবো 8। অর্থাৎ এককের ঘরে 4 অথবা এই 4 থাকলে আমরা কি পাবো 2 or 8। এককের ঘরে যদি 9 থাকে তাহলে হয় আমরা 3 পাবো, অথবা লাইক 49 থেকে আমরা কত পাচ্ছি 7 পাচ্ছি, পাচ্ছি কিনা। এককের ঘরে 9 থাকলে হয় 3 অথবা 7। এককের ঘরে যদি 6 থাকে, দেখো এখানে 16-র মধ্যে 6, 36 এর মধ্যে কত আছে 6, 16 ও 6, 36 ও 6, তাহলে আমরা হয় 4 পাবো অথবা 6 পাবো। লাস্ট বেঁচে থাকলো কত 25, এককের ঘরে 5 থাকলে অলওয়েজ কত পাবো আমরা 5ই পাবো এককের ঘরে।
এইটা কিন্তু মাথায় রাখতে হবে, একটা উপরে একটা নিচে, আরেকটা উপরে আরেকটা নিচে, আরেকটা উপরে আরেকটা নিচে, আরেকটা উপরে আরেকটা নিচে, মাঝখানে 5। তাহলে এককের ঘরে যদি কত থাকে, 1 থাকে অথবা 9 থাকে, ভালো করে দেখবা, এককের ঘরে 1 অথবা 1 থাকলে বর্গমূল করার পরে আমরা হয় 1 পাবো অথবা 9 পাবো। এককের ঘরে 4 অথবা 4 থাকলে তাহলে আমরা কি পাচ্ছি, 2 বা 8, 9 9 থাকলে 3 বা 7, 6 আর 6 থাকলে 4 বা 6, আর 5 থাকলে 5। তাহলে উপর থেকে যদি আমরা আসি, দেখো কি কি পাচ্ছি আমরা, এককের ঘরে যদি 1 থাকে 1 অথবা 9, 2 অথবা 8, 3 অথবা 7, 4 অথবা 6, আর একটা হচ্ছে 5। এটা হচ্ছে বর্গমূল থেকে বের করলাম। এইবার বর্গমূল থেকে বের করার পরে আমরা দেখে নিলাম যে হ্যাঁ স্যার এগুলো এগুলো সংখ্যা রয়েছে, কিন্তু আমাকে একটা উত্তর দাও, আমরা এখানে বর্গমূল থেকে কাকে কাকে বের করলাম? 1 বের করলাম, 4 বের করলাম, 9 বের করলাম, 16 বের করলাম, 25 বের করলাম। অর্থাৎ যার যার লাস্টে 1 4 9 6 25, সেম এখানে 1 4 9 6 25 মানে 5 লাস্টে এককের ঘর। তাছাড়া আমরা 2 3 7 8 এই যে সংখ্যা চারটা, এইগুলোর কি বর্গমূল করতে পারি যদি এগুলো এককের ঘরে থাকে? অর্থাৎ এককের ঘরে যদি 2 3 7 8 থাকে তার কিন্তু বর্গমূল করা যাবে না, সেগুলি কি ব্র্যাকেটের বাইরে আনা যাবে না। যেমন ধরো তুমি নিলা হচ্ছে 12, যেমন এখানে 1 আছে তো তুমি একের পরে 2, একের বর্গমূল করলে 1, কিন্তু তুমি এখানে 2 আর 3 এর বর্গমূল করতে পারলে কি? 2 আর 3 এর বর্গমূল করা গেল না, 4 এর করলাম। তারপরে দেখো 5 6 7, 5 যদি 5 থাকে তাও করা যাবে না, ঠিক আছে? তাহলে 5 6 7 8 এখানে বর্গমূল করা গেল, তারপর 6 গেল, কিন্তু আমরা এখানে 5-এর পেলাম না, এখানে পেলাম না, এখানে আছে, তাহলে আমরা 5টাকে এখানে বাদ দিয়ে দিলাম, ছেড়ে দাও। আচ্ছা তাহলে এখান থেকে আমরা কি কি পাবো না, দেখো 7 পাবো না আর 8 পাবো না বর্গমূলে, 9 পেলাম, আবার 10-এর তো আমরা 100 পাচ্ছি। তাহলে এই যে 2 3 7 8 এককের ঘরে যদি 2 3 7 8 থাকে তাহলে আমরা বর্গমূল কিন্তু পাবো না, কিন্তু 1 4 9 16 25 থাকলে আমরা পাবো। ক্লিয়ার? কোনোদিনই এককের ঘরে 2 3 7 8 থাকলে কোনো দিনই আমরা কি পাবো না, বর্গমূল পাবো না, ট্রাইও করতে যাবে না, দশমিক দিয়ে চলে আসবে। আচ্ছা যেমন ধরো তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, 576 অথবা 7744, এই অঙ্কটার তুমি বর্গমূল কি করে করবে? যেটা স্কুলে আমাদেরকে শেখানো হয়, টিউশনে আমাদেরকে শেখানো হয়, সেই প্যাটার্নে আগে আমরা দেখে নিই। বর্গমূলের নিয়ম হচ্ছে আগে আমরা কি করব, উৎপাদক। বর্গমূলের নিয়ম কি বললাম, আগে আমরা কি করব, উৎপাদক 2 দিয়ে ভাঙবো, 2 দুগুণ 4, 1 7, 8 দুগুণ 16, 1 6, 8 দুগুণ 16, 2 দিয়ে আবার কাটলে 144, 12 দিয়ে একবারে কাটতে পারো বা 2 দিয়ে আমরা কাটলে কি হবে 72, আবার 2 দিয়ে 36, আবার 2 দিয়ে 18, 2 দিয়ে 9, 3 দিয়ে 3।
তারপর আমরা কি লিখি, root দিয়ে 576 সমান সমান root দিয়ে কয়টা 2 আছে, 1 2 3 4 5 6, কটা 3 আছে, দুটো 3, 1 2। এবার আমরা কি করি, এখান থেকে জোড়া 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 বের করি কি না, জোড়ায় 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 জোড়ায়, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 3 24। তাহলে আমরা 576 এর বর্গমূল বা square root করলে কি পাচ্ছি, 24। দেখো তো কত সময় লাগতেছে, হ্যাঁ কি না? তুমি যদি এখানে 7744 করতে যাও তোমাকে কতবার করতে হবে, লম্বা চলে যাবে। তাহলে স্টুডেন্ট এই প্যাটার্নটা, এইটুকুটা আমরা জানলাম খালি, বাস এইটুকুটাকে আমরা জেনে নিয়ে কি করে আমরা ভেদিক মেথডের সাহায্যে আজকের লেকচারে শিখবো যে বর্গমূল 2 সেকেন্ডে করা যাবে, এক্স্যাক্টলি 2 সেকেন্ডে। আমি কয়েকটা কোশ্চেন নিচ্ছি, 7744 নেব, 9801 নেব, এই দুটো নাম্বার এবং 576 নিব। দেন আমরা নিতে পারি 676 নিতে পারি, ঠিক আছে, 676 নিতে পারি, 729 নিতে পারি। এই নাম্বারগুলো আমরা কি করব, square root করবো। আরো অনেক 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 এক্সাম্পল রয়েছে, যেমন ধরো আমরা দুই ঘর নিলে 12544 নিতে পারি, 12544, তিন ঘরে এটা নিলাম, ঠিক আছে। এবার আমরা এগুলোর বর্গমূলটা কি করে করবো একটা একটা করে দেখি আমরা, ঠিক আছে। এবার তুমি ভাববে স্যার যদি এই মেথডে করি আমরা তো নামতাও জানি ইজিলি হয়ে যাবে, কিন্তু এগুলোর এত বড়গুলো আমরা বর্গমূলটা করবো কি করে, তাই না? তো সবার আগে আমাকে যেটা জানতে হবে আমি কার করবো, 7744 করবো। এখানে এককের ঘরে কত আছে, 4। তাহলে এককের ঘরে যদি 4 থাকে, ভালো করে দেখবা, তার বর্গমূল যদি আমরা করি হয় 2 আসবে নয় 8 আসবে। তাহলে আমার কাছে প্রবাবিলিটি কি আছে, হয় 2 নয় 8, লাস্ট এককের ঘরে, ক্লিয়ার? এইবার আমি এখানে একটা জিনিস বুঝবো, 7744 আমি ধরে নিচ্ছি 7744, তো 7700 ধরে নাও। তাহলে 8-এর স্কোয়ার করলে কি হবে 64, 9-এর স্কোয়ার করলে কি হবে 9 9 81। দেখো এইবার আমাকে এখানে কিছু জিনিস অ্যাপ্লাই করতে হবে। প্রথম একটা অঙ্ক একটু কঠিন লাগবে, হ্যাঁ, 70-এর স্কোয়ার আর 80-র স্কোয়ার। 70-এর স্কোয়ার করলে কত 4900, এটা আমরা জানি। 80-র স্কোয়ার করলে কত হবে 8 8 64, 6400 হলো এটা। দেখো তোমাকে বুঝতে গেলে প্রথমে একটু তো কি করতে হবে, সময় দিতেই হবে। আমরা কার square root করবো 7744, ঠিক আছে। এইবার আসবো আমরা 90-এর স্কোয়ার করলে কি হবে 8100, আর 100-র square root করলে কি হবে 10,000। এইটুকু তো স্যার আমি বুঝে গেলাম। এইবার তোমাকে ভালো করে বুঝতে হবে, এই যে আমি লিখলাম 7744, এই 7744টা কার সব থেকে কাছে আছে ওইটাকে ভাবো। এবার 7744 কার কাছে? 6400 নাকি 8100? এই দুটোতে ক্যান্সেল হয়ে গেল, এটাও ক্যান্সেল এটাও ক্যান্সেল, তাই না? 6400 না 8100? দেখো এখান থেকে গ্যাপ মাত্র কত, আমি 700 ধরলে 400 গ্যাপ, কিন্তু এখানে 1300 গ্যাপ, তাহলে এ বেশি কাছে হচ্ছে, ধরে নিচ্ছি এটা 00, তাহলে এ বেশি কাছে, তাহলে অবশ্যই 90 এর কাছের সংখ্যা হবে। আর লাস্টে দেখো তাহলে 80 থেকে 90 এর মাঝখানে কি কি হয়? 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89 নিলাম আমি। এগুলোর স্কোয়ার করলে তো এটা হবে। এবার এককের ঘরে কত? 4। এককের ঘরে যদি 4 থাকে, এককের ঘরে যদি 4 থাকে হয় 84 আর 9। এখানে দেখো এককের ঘরে যদি 4 থাকে আমরা 2 পেতে পারি অথবা কি পেতে পারি? 8 পেতে পারি। তাহলে এককের ঘরে যদি 4 থাকে 2 মানে হচ্ছে 82 পেতে পারি অথবা 8 মানে হচ্ছে 88 পেতে পারি, রাইট? যদি এককের ঘরে কি থাকে? 4 থাকে, হয় আমরা 82 অ্যান্সার পেতে পারি, নয় আমরা 88 অ্যান্সার পেতে পারি। এবার বলো 90 আমার সব থেকে কাছে আছে, এ 7744 এর 90-র কাছে কত আসবে? দেখো 90 যদি এখানে আসে 90-র কাছে কত? 88 না 82? অবভিয়াসলি 88। তাহলে এত এর বর্গমূল করলে আমরা কি পেয়ে যাবো? 88। তোমাকে যদি বর্গমূল করতে বলে এবং যদি এই সংখ্যাটা বর্গমূল করা যায় তবে অ্যান্সার হবে 88। মাথায় রাখবে এটা, বর্গমূল যদি করতে বলে আর বর্গমূল করা গেলে কত হবে? 88। স্যার আর একটা এক্সাম্পল দেখেন, 9801 নেই, ক্লিয়ার? কত নিব আমরা? 9801। দেখো একটা করে নিলে তো এবার কত ফাস্ট এবং কত তাড়াতাড়ি হবে, কিন্তু কি মানে শুধু দেখলেই অঙ্ক হবে, খাতাটা বের করে একবার করো, একবার জাস্ট একবার তুমি খাতায় করে দেখো তোমার কত তাড়াতাড়ি অঙ্কটা তুমি সলভ করতে পারবে। 9801 নিলাম, 9801। আচ্ছা আমি এখানে এটাকে 9801 90 স্কোয়ার করলে কত হবে? 9 9 81, 8100, আর 10-এর স্কোয়ার করলে কত হবে? 10,000। কোনটা বেশি কাছে? 10,000 বেশি কাছে না 8100? 9800, অবভিয়াসলি 10,000 বেশি কাছে। তাহলে 10 এর স্কোয়ার, 100 স্কোয়ার এটা সরি 10,000। তাহলে এবার কি হচ্ছে দেখো 100 স্কোয়ারের কাছে হবে, মানে 90 থেকে 100 স্কোয়ারের মাঝখানে কি কি হয়? 91, 92, 93 থেকে 99 স্কোয়ার পর্যন্ত। লাস্টে কত আছে এককের ঘরে আমার কাছে 1। এককের ঘরে যখন 1 আসবে, 1 কখন হয় root 1 অথবা কি হবে, এ দেখো এককের ঘরে 1 বলছে, হ্যাঁ হয় আমি কি নিতে পারি, আমার 1 এর root করে আমি বের করতে পারি, অথবা আমি কি করতে পারবো, এই দেখো 9 এর টাইমে করতে পারবো, তাই কি না? যখন অ্যান্সার আমার কত আসবে? 1 আসবে, এই 1 আমাকে বের করতে হবে কি root 9801। হয় আমি এই ক্ষেত্রে 1 অ্যান্সার পাবো অথবা আমি এই ক্ষেত্রে 9 অ্যান্সার পাবো। তাহলে এবার বলো আমাকে, বুঝলে না, একের যদি আমি কি করি স্কোয়ার, তাহলে 1 পাবো, এবং একের যদি বর্গমূল করি 1, এবং 81 এর বর্গমূল করলে 9, লাস্টে তো 1 আছে, এই একেরও লাস্টে 1 বা এককে 1, 81 এর এককে কি আছে 1 আছে, তাহলে হয় 1 পাবো অথবা 9 পাবো। তোমরা বলো যে এর কাছে তো 100, তাহলে 100-র কাছে কি 91 নাকি 99? কোনটা? 99। তাহলে একের বর্গ করলে কত হবে? 99। আর একটা এক্সাম্পল নিচ্ছি, 676। 676 এর কি করবো আমরা? বর্গমূল। তোমার খালি এইটুকু লেখো বাস, 676 এতটুকু লিখে রাখো, 676 লিখলাম। এবার তোমাকে জানতে হবে 676 তো এখানে 20 স্কোয়ার করলে কত হবে, 30 স্কোয়ার করলে কত হবে, ব্যাস তোমার কাজ শেষ। 20 স্কোয়ার 400, 30 স্কোয়ার 900, কোনটা বেশি কাছে? 400 থেকে বেশি কাছে, 900 থেকে বেশি কাছে? অবভিয়াসলি 900 থেকে বেশি কাছে 676। এবার এককের ঘরে 6 কখন আসে? হয় তোমার ক্ষেত্রে নিতে হবে এই যে এককের ঘরে 6 লাগবে, আমার 36 নিতে হবে, অথবা নিতে হবে কত এখানে এককের ঘরে 6 ক্ষেত্রে আমরা নিব, আমরা এর বর্গমূল করবো, এককের ঘরে 6, এই দেখো এককের ঘরে 6 আছে কিনা, এককের ঘরে 6 হয় লাস্টে আসবে 6 অথবা লাস্টে আসবে কত 4 আসবে কিনা। তাহলে হয় এককের ঘরে যদি 6 থাকে 4 অথবা 6, তাহলে এখানে 21, 22, 23 করতে করতে আমরা দুটো জিনিস পাবো, 24 পাবো, 26 পাবো। 30-এর কাছে কোনটা বেশি? 26। তাহলে এই সংখ্যার বর্গমূল করলে কত পেয়ে যাবো আমরা? 26। 729, স্যার এখানে করে দেখান 729। আচ্ছা 20 স্কোয়ার করলে 400, 30 স্কোয়ার করলে কত 900, এককের ঘরে 9 এর বর্গমূল করব, এককের ঘরে 9 এর কি করব বর্গমূল 9, হয় 3 আসবে অথবা 7 আসবে। 20 আর 30-এর কে মানে 400 আর 900 কাছে কোনটা? 30, 30-এর কাছে কোনটা? 30-এর কাছে আমার এই সংখ্যাটা অর্থাৎ 23 আসবে না 27 আসবে? আমার 23-এর স্কোয়ার করলে লাস্টে 9 আসবে, আর 27-এর স্কোয়ার করলেও লাস্টে 9 আসবে। বাট 30-এর কাছে কোনটা বেশি? 27। তাহলে এত এর বর্গমূল করলে কত হবে? 27। At last 12544, 12544। এককের ঘরে কত আছে? 4। এককের ঘরে যদি 4 আসে হয় 2 আসবে অথবা কি আসবে? 8 আসবে, তাই কি না অ্যান্সারে? হয় 2 আসবে অথবা 8, যে কোনো একটা আসতে পারে। এবার আমরা করব কি 11 স্কোয়ার মানে 110 স্কোয়ার করলে কত হবে? 12100। এবার দেখো 11 স্কোয়ার তোমাকে জানতেই হবে, তাই কি না? এটা তো আমি তোমাকে শেখাবো না এক্সট্রা করে। 11 স্কোয়ার করলে কত হবে? 12100, আর লাস্টে একটা 0 স্কোয়ার করলে দুটা 0, আর 12 স্কোয়ার করলে কত হবে? আমরা জানি এটা 14400। কোনটা বেশি কাছে? আমাকে উত্তর দাও, 12,544-এর কাছে কোনটা বেশি, যে 12,100 নাকি 14,400? অবশ্যই তুমি বলবে স্যার 12,100 বেশি, 100 আর 500 কাছাকাছি একদম। এইবার তোমাকে জানতে হবে 110 থেকে 120 এর মাঝখানে কি কি আসে, 111 থেকে 12, 13, 14, 15, 16, 17, 18, 119 পর্যন্ত লাস্ট। তাহলে আমার লাস্টে 2 অথবা 8 থাকবে, তাহলে অবভিয়াসলি 112, 12 লাস্টে দেখো 112 স্কোয়ার করলে লাস্টে 4 আসবে, 118 স্কোয়ার করলেও কি লাস্টে 4 আসবে, কিন্তু কাছে কোনটা বেশি 110। অর্থাৎ আমরা যদি বর্গমূল করি কি পাবো 112। বোঝা গেল কি বললাম? ব্যাস 112 তুমি বর্গমূল, এটা 12544 বর্গমূল করবা, কত পেয়ে যাবা 112। ক্লিয়ার? আশা করি তুমি, আমরা এখানে বর্গমূলটা 12,100, 12,500, তাহলে এটা বেশি কাছে না 110টা, তাহলে 110-এর কাছে যদি হয় অপশন দুইটা 112 118, 118 দূরে চলে গেল, তাহলে 112, তাহলে এত বর্গমূল কত পেলাম 112। তাহলে তুমি যদি এক্সামে এই যে এই অঙ্কটা 12544, 12544 এর যদি বর্গমূল করতে যাও, 12544 এর তুমি বর্গমূল করতে গেলে এক্সাম হলে চাকরি পরীক্ষা ssc র কোশ্চেন আসছে, 2 দিয়ে ভাঙবা, 2 দিয়ে ভাঙবা, 2 দিয়ে ভাঙবা, 3 দিয়ে ভাঙবা, 2 দিয়ে ভাঙবা, ভাঙতে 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 সময় নষ্ট করবা একটা অঙ্কের পেছনে 5 মিনিট। তোমাকে কি করতে হবে? দেখো চাকরি পরীক্ষার স্কুলের পরীক্ষার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তোমাকে এই বেদিক মেথডের অঙ্ক জানতে হবে কি করে শর্ট উপায়ে বর্গমূল করা সম্ভব, কতক্ষণ লাগবে এই বর্গমূলটা। তোমাকে যখন বলে দিল যে বর্গমূল নির্ণয় করো, কতক্ষণ লাগবে এটা আইডিয়া করো, 1 থেকে 2 সেকেন্ড। 12544, 11 স্কোয়ার 121, 12 স্কোয়ার 140, 11 স্কোয়ারটা কাছে, ব্যাস তার মানে 112, শেষ শেষ, এইটুকুই। এবার অপশনে তোমাকে যদি দিয়ে দেয় এ, ভালো করে দেখবো, অপশন তোমাকে এরকম যদি দিয়ে দেয় এ 112, বি 118, সি 102 আর ডি কোনোটি নয়, তখন কিন্তু দেখো তোমাকে যদি বলে দেয় যে বর্গমূল করা যাবেই, তখন কিন্তু 112 হবে। কিন্তু যখন তোমাকে যদি বলে দেয় অপশনে কোনোটি নয়, তখন তোমাকে একবার কি করতে হবে, ক্রস চেক করতে হবে। কেমন? যে 112কে 112 দিয়ে গুণ করে দেখি তো, 112কে 112 দিয়ে গুণ করে দেখি তো এটা আসে কিনা। যদি অপশনে কি দেয় কোনোটি নয়, চান্স কম। ক্লিয়ার? এখানে অপশন আরেকটা আসতে পারে 108, কোনোটি নয়, চান্স কম। যদি দিয়ে দেয় আমাকে ক্রস চেক করে দেখে নিতে হবে, যদি না হয় তাহলে হবে না, শেষ। বোঝা গেল কি বললাম? সো মানে তোমাদেরকে যেটা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, বেশি না, 7 থেকে 10টা অঙ্ক প্র্যাকটিস করো, অটোমেটিক্যালি তুমি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে বর্গমূল কি করতে পারবে, সলভ করতে পারবে। নেক্সট ক্লাসে আমরা কি করব, বর্গমূলের পরে চলে আসবো ঘনমূল। হ্যাঁ, অর্থাৎ তিনটা সংখ্যা, যেমন ধরো 8, 8কে যদি আমি বাইরে বের করি, তুমি বলবে স্যার এখান থেকে তো 3টা 2 পাচ্ছি, তাই কি না? তো ঘনমূলের নিয়ম হচ্ছে কি, এই যে 8 যে আছে, তিনটা দুই থেকে একটা দুই বের করবো, এটা হচ্ছে ঘনমূল, যার মেথডগুলো আমরা নেক্সট ক্লাসে শিখবো। আজকের মতো এতটুকুই। ভালো করে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলেই তুমি খুব সহজে এবং তাড়াতাড়ি কি করতে পারবে, এক্সাম হলে এক্সিকিউট করতে পারবে। আজকের মতো এতটুকু।